Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আজ তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিওর সাথে।
আজ দিনটা কি বলো তো? জামাই ষষ্ঠী। তো এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা। আমি স্নান করে নিয়েছি, যা কাজকর্ম ছিল সেগুলো করে নিয়েছি, আর এখন আমি রেডি হব, কারণ এখন আমরা যাব ও বাড়িতে। তো আজ কিন্তু একটা ভীষণ স্পেশাল ভিডিও হতে চলেছে, জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। আমরা এখন ও বাড়িতে যাব, ও বাড়িতে গিয়ে কি হবে না হবে, কি করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
জামাই ষষ্ঠী, জামাই তো রেডি হবেই, তবে যার কারণে জামাইয়ের এই আগমন তাকেও তো একটু রেডি হতে হবে ঠিকঠাকভাবে, নাকি? যদিও অন্যান্যবার আমি এভাবে সাজগুজু করতে একদমই বসি না, নর্মালভাবেই চলে যাই ও বাড়িতে, বাট এবার কেন জানি না ইচ্ছা হলো একটু সুন্দরভাবে সাজুগুজু করার।
একটু
তো সেই কারণে আমি আয়নার সামনে বসে গেছি। আসলে নিজেকে সুন্দরভাবে দেখলে নিজের কনফিডেন্স লেভেলটা অনেকটাই বেড়ে যায়। আর এবার ঠিক করেছি মায়ের সাথে ষষ্ঠীতলায় যাব, তো সেই কারণেও একটু রেডি সেডি হওয়া। অন্যান্যবার যেতে এতটাই লেট হয়ে যায় যে মা পুজো দিয়ে অলরেডি বাড়ি চলে আসে।
তাই এবার
ভেবেছি এ বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বের হবো, দেন মায়ের সাথে ষষ্ঠীতলায় যাব। জামাই ষষ্ঠীতে জামাইকে বেশি করে হাইলাইট করা উচিত, তাই জন্য আমি একটু কমই সাজুগুজু করছি।
খুব
হালকা ফুলকা একটু মেকআপ করে নিয়েছি, সিম্পল ডে লুক যেটাকে বলে। আমার মেকআপ অলমোস্ট ডান। এবার আমি শাড়িটাও পরে নিয়েছি। তিনটে শাড়ির মধ্যে থেকে এই রেড জামদানিটাই পরলাম। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আমাকে কেমন লাগছে। আর একটু আধটু জুয়েলারি না পরলে মা ভীষণ রেগে যাবে, সেই জন্য দুটো জুয়েলারি বার করে নিয়েছি, একটা খুব লাইট ওয়েট ইয়াররিং আর একটা টার্সেল বার করেছি।
আর
তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানো আমরা একটু ম্যাচিং করে আউটফিট ক্যারি করতে ভালোবাসি।
তাই
আমার ড্রেসের সাথে ম্যাচ করে তিনটে পাঞ্জাবি ওর জন্য বার করে রাখলাম, যেটা ওর কমফোর্টেবল মনে হবে সেটাও পরবে। এই বাড়িতে আসা মাত্রই জামাই আদর শুরু। বোন অলরেডি লস্যি বানিয়ে রেখে দিয়েছিল, যেটা আসা মাত্রই কর্তামশাইয়ের হাতে ট্রান্সফার হয়ে গেল। আর ওকে লস্যি খেতে বসিয়ে দিয়ে আমরা তিনজন মিলে চলে গেলাম ষষ্ঠীতলায়। আর এখানে এসেই দেখা হয়ে গেল আমার ছোট্টবেলাকার বান্ধবীর সাথে। প্রত্যেকবার কিন্তু ওরা সবাই আসে ষষ্ঠীতলায়, একমাত্র আমিই আসতে পারি না। তারপর মাসির বাড়ি গিয়েছিলাম দিদিদের সাথে দেখা করতে, ওখানে বেশিক্ষণ বসতে পারিনি কারণ বাড়িতে কর্তামশাই একা ছিল। তো আমরা তাড়াতাড়ি ফিরে এলাম। আর এসেই মা জামাইয়ের জন্য ফল কাটতে বসে গেছে। বোন আর বাবা মিলে তো নানান রকমের ফল কিনে এনেছে জামাইয়ের জন্য, জানি না জামাই কতটা খেতে পারবে। তো এখন মা বসে যত্ন করে প্লেট সাজাচ্ছে তার জামাইয়ের জন্য। তবে এখানে শুধু জামাইয়ের জন্যই সাজানো হচ্ছে না, সবার জন্যই সাজানো হচ্ছে, কারণ আমি আর মা এখন অবধি না খেয়ে আছি, তো সবার জন্যই প্লেটে এখন ফল কাটা হচ্ছে। মা আমাদের সবাইকে ষষ্ঠী করার পর তারপরেই খাওয়া দাওয়া করবে। তো এই দেখো প্লেট অলমোস্ট সাজানো হয়ে গেছে। এই জামাই ষষ্ঠীর দিনে অনেকের বাড়ি অনেক রকমের রিচুয়ালস থাকে, তোমাদের কার কার বাড়ি কী কী রিচুয়ালস আছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আমাদের এই বাড়িতে কিন্তু জামাই ষষ্ঠীর দিনে একদমই রান্নাবান্না করতে নেই, তাই দুপুরবেলাতেও এই ফল, চিড়ে, মুরগি এই সমস্ত কিছু খেয়েই থাকতে হবে।
তো বাবার জন্য যে প্লেটটা সাজানো হয়েছিল সেটা বাবাকে দিয়ে দেওয়া হলো, কারণ বাবা আবার কখন যে ফুস করে উধাও হয়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই। আর এখানে জামাইয়ের জন্য মিষ্টি, ফল সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার সার্ভ করার পালা। এই যে দেখো সমস্ত কিছু রেডি করে জামাইয়ের সামনে দিয়ে দেওয়া হয়েছে। আর এবার মা জামাইকে আশীর্বাদ করছে আর আমাকেও পাশে বসতে বললো, তাই আমিও টুক করে বসে পড়লাম। আর এখানে মা এখন দুজনকেই কপালে ফোঁটা দিচ্ছে, দইয়ের ফোঁটা, হলুদের ফোঁটা, সিঁদুরের ফোঁটা, এইগুলোই দিতে হয় আমাদের এখানে ষষ্ঠীর দিন। অনেকে আবার হাতে সুতোও বাঁধে, কিন্তু আমাদের সেই রিচুয়ালসটা নেই। আর এই যে মা এবার পাখা দিয়ে শার্টের বাতাস করে দিল। তারপর মা জামাইকে দিয়ে দিল জামাই ষষ্ঠীর গিফট। আর এবার মা খাইয়ে দিচ্ছে মিষ্টি। মিষ্টি ফল সমস্ত কিছুই জামাইকে দিতে হয়, খাওয়াতে হয়। তো এই যে ফলটাও খাইয়ে দিল। আর এবার মা আমাকেও মিষ্টি মুখ করাচ্ছে। জামাইকে পেয়ে মেয়েকে কিন্তু একদমই ভুলে যায়নি। আর এই যে দেখো আমার মুখটা দেখতে পাচ্ছ, যেহেতু ষষ্ঠীতলায় গেছিলাম সবাই মিলে কপালে সিঁদুরের ফোঁটা দিয়েছে, তাই গরমে এই অবস্থা। আমাদের দুজনকে খাইয়ে দেওয়ার পর মা বোনকেও খাইয়ে দিল। ও তো কিছুতেই ভিডিও করতে দিচ্ছিল না, বাট আমি নিয়ে রেখেছি। আর এগুলোই তো স্মৃতি, তাই না বলো? তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আমি একটুখানি ওপরে গেলাম এসির হাওয়া খেতে। আর সেই ফাঁকে বোনের কাণ্ড দেখো। আমি তো তোমাদের আগেই বললাম যে আমাদের আজকে ভাত টাত এই সমস্ত কিছু রান্না করতে নেই, তাই বোন তার দাদার জন্য বানিয়েছিল ওটসের খিচুড়ি, কারণ ও না চিড়ে মুরগিটা খুব একটা ভালো খায় না। তার সাথে পাঁপড় ভাজা আর শশাও ছিল, আর ইভিনিং স্ন্যাক্সে ছিল আলু কাবলি। সত্যি অনেক দিন পরই আলু কাবলি খাচ্ছি। মা ছোটোবেলায় স্কুলে টিফিনের জন্য আলু কাবলি বানিয়ে দিত, আর যেদিন টিফিনে আলু কাবলি নিয়ে যেতাম সেদিন তো ক্লাস করার প্রতি কোনো মনোযোগই থাকতো না, মনে হতো কখন টিফিন হবে আর আমরা খেতে পারবো। যাই হোক, এবার রাতের ডিনারের কথায় আসি। রাতের ডিনারে ছিল শাহি পনির আর গরম গরম লুচি। তবে সেগুলোর আর কোনো ফুটেজ নেওয়া হয়নি, কারণ সন্ধ্যেবেলায় দিদিরা এসেছিল দেখা করতে, আর তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে ওদের সাথে আমরা খেলাধুলায় মত্ত হয়ে গেছিলাম।
তোর কিন্তু ঠেকছে।
এভাবেই হাসি মজা আনন্দে কেটে গেল আজকের দিনটা। কালকের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়জনদের সঙ্গে বেঁচো। টাটা।